যে টাকায় এক কেজি আলু বা এক লিটার তেল পাওয়া যায় না, সে টাকা দিয়েই ঢাকায় বুড়িগঙ্গার বুকে ওয়াইজঘাটের ভাসমান হোটেলে রাত কাটিয়ে দিচ্ছে কিছু মানুষ। সেই রাত্রিযাপন খানিকটা রোমাঞ্চকর হয়ে ওঠে যখন শীতে নদীতে ঢেউ থাকে না, তারপরও লঞ্চের চলাচল বা অন্য কোনো কারণে ঢেউ তৈরি হয়। অবারিত বাতাসের সাথে সাথে একটু দোলদোল দুলনের সুখ পাওয়া যায় ফ্রিতে। আর ভরা বর্ষায় বৃষ্টির শব্দ কিংবা নদীর বৃষ্টির মিলন উদাস করে দেয় জীবনযুদ্ধে বহু কষ্টে টিকে থাকা নিম্ন আয়ের মানুষগুলোকে। টিনের চালগুলোতে বৃষ্টি পড়ার শব্দ ভাড়াটেদের করে তোলে নস্টালজিক। এজন্যই যারা এখানে থাকেন তারা মায়ায় পড়ে যান। এমন মানুষও আছেন যারা ভাসমান হোটেলে প্রায় বিশ বছর ধরে বসবাস করে আসছেন। ফরিদপুর মুসলিমে এক বৃদ্ধ প্রায় আছেন পঁয়তাল্লিশ বছর ধরে, পাঁচ, সাত বা দশ বছর ধরে আছেন অনেকেই। বোর্ডিংগুলোতে শুধু পুরুষরাই থাকতে পারেন। ঐতিহ্যবাহী এসব ভাসমান আবাসিক হোটেলগুলোর অবস্থান সদরঘাট লঞ্চ টার্মিনালের অদূরে মিটফোর্ড হাসপাতালের বিপরীতে। আগে ছিল সদরঘাটের ওয়াইজঘাটে। বাবুবাজার ব্রিজের নিচের দিকে তাকালেই বাড়ির সাদৃশ্য পাঁচটি লঞ্চকে বুড়িগঙ্গার তীরে ভাসতে দেখা যায়। লঞ্চগুলোর নাম Faridpur Muslim hotel, Shariatpur Muslim hotel, Nazma, Buriganga, Uma Ujala. এর মধ্যে শরীয়তপুর মুসলিম হোটেলটি এখানকার সবচেয়ে পুরাতন লঞ্চ। এখন মাত্র পাঁচটি নৌকা থাকলেও পাকিস্তান আমলে এখানে দশ এগারোটার মতো নৌকা ছিল। শত বছর আগে ছিল শতাধিক। এরশাদের আমলে ভারতে বাবরি মসজিদকে ঘিরে ঘটনার পর একজন সনাতন ধর্মাবলম্বীর নৌকায় ধরিয়ে দেওয়া হয়েছিল। মূলত ওই ঘটনার পর কমতে থাকে নৌকার সংখ্যা। দেখতে লঞ্চ হলেও আসলে এগুলো এক একটি ভাসমান হোটেল, কোথাও যায় না, কোনো ইঞ্জিনও নেই। ইঞ্জিন চালিত ট্রলার ব্যবহার করে ঘাট থেকে অন্যত্র স্থানান্তর করা হয়। এসব হোটেলের ভাড়া মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দেড়শো টাকা। ফেরিওয়ালা, ক্ষুদ্র ব্যবসায়ী, হকার, ফল ব্যবসায়ীরাই এখানে বেশি থাকেন। থাকেন মজদুর, ট্রাক ড্রাইভার, বাসের হেলপার, সর্বোপরি নিম্ন আয়ের বহু মানুষ। ইদানিং মিটফোর্ড হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের অনেক আত্মীয়রাও আসেন এখানে থাকতে। থাকার পাশাপাশি মালামাল রাখারও ব্যবস্থা রয়েছে, যাতে মানুষ মালামাল রেখে দুদণ্ড শান্তিতে ঘুমোতে পারে। ভাসমান এই হোটেলগুলো প্রায় প্রতিটি দোতলা, উপর নিচে মিলিয়ে প্রতিটি হোটেলেই পঞ্চাশটি ছোট ছোট কক্ষ রয়েছে। তিন ধরনের কক্ষ আছে। প্রথমটি ঢালাই বিছানা, অনেকটা গণরুমের মতো কোনো রকম তোষক বা বিছানাবিহীন কাঠের পাটাতনের উপর করা হয় এই বিছানা। একটি ঢালাই বিছানায় পাঁচজন মানুষ থাকতে পারেন। ঢালাই বিছানায় থাকতে হলে নিজের বিছানাপত্র নিয়ে থাকতে হয়। বিছানার মূল্য মাত্র পঞ্চাশ টাকা, অর্থাৎ মাত্র পঞ্চাশ টাকা থাকলেই সদরঘাটে এক রাত থাকা যায়। এরপর আছে সিঙ্গেল কেবিন। লঞ্চে সিঙ্গেল কেবিনই বেশি। এসব কেবিনের আকার দৈর্ঘ্যে পাঁচ ফুট আর প্রস্থে মাত্র তিন ফুট, ভাড়া একশো টাকা। রয়েছে ডাবল কেবিনও। ডাবল কেবিন প্রস্থে কিছুটা বড়, আর এই কেবিনে থাকতে হলে আপনাকে গুনতে হবে দৈনিক একশো পঞ্চাশ টাকা। কেবিনগুলোতে হোটেল কর্তৃপক্ষ থেকে একটি খাট, বালিশ, বিছানার চাদর, কাঁথা ও ফ্যান, আর শীতকালে কম্বল দেওয়া হয়। আছে বিশুদ্ধ পানি, মোবাইল চার্জার এবং বিদ্যুৎ সুবিধা। তবে সুবিধাজনক পয় ব্যবস্থার জন্য বিশেষ কোনো ব্যবস্থা নেই। সাধারণ লঞ্চের মতোই এসব হোটেলের পেছন দিকে একটি ছোট্ট টয়লেট আছে, তাতেই কাজ সারতে হয় বোর্ডারদের। যারা থাকেন নদীর পানিতেই গোসল করেন। হোটেলের ঘরগুলো সকাল ছটা থেকে রাত দুটা পর্যন্ত খোলা থাকে। নিরাপত্তা নিয়ে তেমন কোনো শঙ্কা দেখা যায় না বোর্ডার বা অতিথিদের মধ্যে। তবু শেষ রাতের তিন ঘন্টা চোর ডাকাতদের ভয়ে বন্ধ রাখা হয়।
নিয়মিত বোর্ডার নাজমুল জানান, এখানে সবাই আমরা একরকম পরিচিত। তাছাড়া হোটেলে থাকার আগে সবার পরিচয়পত্র নিশ্চিত করে থাকতে দেওয়া হয়, এজন্য চুরি হবার ভয় নেই। অন্য অনেক দেশ হলে হয়তো আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত লঞ্চে আরো বড় পরিসরে এমন আবাসিক হোটেল স্থাপন করত। এমন হোটেলে সেখানে মানুষ সুন্দর একটি রাত কাটাতে বন্ধু বান্ধব বা পরিবারের সদস্যদের নিয়ে হাজির হতো। কিন্তু কোনো এক অজানা কারণে এই বিষয়টির প্রচার নেই, এ নিয়ে কারো মাথা ব্যথাও নেই। এজন্যই পর্যটনের সম্ভাবনা পাশ কাটিয়ে শুধু স্বল্প আয়ের মানুষের মাথা গোঁজার জায়গা হয়ে আছে ভাসমান এই হোটেলগুলো।